আজকে বাংলাদেশে চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, আমার মা আমার বোন ধর্ষিতা হচ্ছে। আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে, পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যান। আমরাই আমাদের নিরাপত্তা দিব। এটা আপনাদেরকেও বলি, যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়ায়া যায়, ধরতে পারেন কোনো চুরকে, যান, যেহেতু এখন মব মব চিল্লাইতেছে, দেশেও আইন নাই, প্রশাসনও ব্যবস্থা নেয় না, এগুলো ধরে ধরে হাত কেটে দিবেন। পারবেন ইনশাল্লাহ? আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে, কোরআন উল্টা দিক থেকে হাত পা কেটে দেবে। যা আমার নামে মামলা যদি হয়, আপনার নামে, আমার নামে হইল, হুকুমের আসামি হিসেবে হইলে হোক, কিন্তু ডাকাতিরা বন্ধ হোক। আর প্রশাসনকে বলি, যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে, দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ফুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আজকে বাংলাদেশে চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, আমার মা আমার বোন ধর্ষিতা হচ্ছে। আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে, পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যান। আমরাই আমাদের নিরাপত্তা দিব, আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। অতএব প্রিয় হাজিরিন, প্রিয় গাজীপুরের মুসলমান, কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে, কষ্টে বলতেছি, কষ্টে বলতেছি। আরে আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, মুহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ গজনবী, উনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, সেই জন্য সুদূর ইয়ামেন থেকে, সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন। আমাদের শাহজালাল মুজাররদ ইয়ামিনী একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন। অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে, আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে, এমনকি অহরহ ধর্ষণের ঘটনা ঘটতেছে। তা আমাদের এখনও জাগ্রত হওয়ার সময় মনে হয়নি, আমাদের এখনও গায়ে লাগে না। সমাজ কিভাবে সুন্দর হবে, রাষ্ট্র কিভাবে সুন্দর হবে? শুনেন, পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজড, এখন একটা গ্রামের মতো। আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন, রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে। আমেরিকার চক্রান্ত কি, বাংলাদেশ নিয়ে আমেরিকার প্ল্যান কি, ভারতের প্ল্যান কি, এইটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি এই ডাকাতি কেন হচ্ছে, চুরি কেন হচ্ছে, এই দল কেন, ওই দল কি বলতেছে, ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন, এগুলো আপনি বুঝতে পারবেন না। আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয় বুঝতে হবে। জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি, কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা, এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে, আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারবো। আমাদের কারো দিকে তাকিয়ে থাকতে হবে না, আমরা ভারতের গোলামি করতে হবে না, আমেরিকার গোলামি করতে হবে না। এদেশের অনেক দলকে দেখা আছে, অনেক নেতাকে, অনেক প্রশাসনের বড় কর্মকর্তাকে দেখা আছে, এরা কেউ আমেরিকার গোলাম, কোনোটা ভারতের গোলাম, কোনোটা চীন, কোনোটা রাশিয়ার গোলাম, কোনো না কোনোভাবে এরা গোলামিতে আবদ্ধ। আমরা তো আল্লাহর গোলাম। কথা বলেন, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলামি করি, আমরা ভারত, ইসরায়েল, আমেরিকার গোলামি করি না। যারা আল্লাহর গোলামি করে তারা আল্লাহর জমিনে আল্লাহর ইসলামী শরিয়া শাসন অবশ্যই চাইবে।
আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরআনের পক্ষে আছেন, হ্যাঁ আমি আপনার পক্ষে আছি। আমি মুসলমান না? বলেন না, আমি মুসলমান তো, হ্যাঁ আমরা মুসলমান তো, তো আমি কোরআনের পক্ষে আছেন, আপনার পক্ষে আছি, কিন্তু সাবধান, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, আমি আপনার সাথে থাকবো না। এইটা যদি আপনি বুঝাইতে পারেন না, এই দেশে কোনো নেতা কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করবে না। এ দেশে কোনো নেতা, আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না, ব্যাস, কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া দুঃসাহস করবে না। রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। গদবাদা বাস্তব অনেক শুনলেন, আজকে একটু ব্যতিক্রম কথা কিছু বললাম। গদবাদা আলোচনা সুর দিয়া জজবা কিংবা এর জন্য অনেক তো বলা হয়েছে, কিন্তু আজকে একটু ব্যতিক্রম কথা বললাম। এই সামনে রমাদান আসতেছে, শেষ আখেরি কথা বলে যাই। রমাদান আসতেছে, রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ? বলেন, রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ? শুনেন প্রিয় গাজীপুরবাসী, একটা কথা বলি। এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামীপন্থী লোক বেশি, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, বলেন এই আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে? রিমান্ডে নেওয়া ঠিক করছে? অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে? হ্যাঁ, ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে? নাকি ওই সামসা আওয়ামী লীগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই? হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে? আপনি জানেন বন্দীদের, আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা ধর্ষণ পর্যন্ত করছে, এটা আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা? আমি নিজে ভুক্তভোগী, আমাকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এগুলো আপনারা দেখছেন, সব মিথ্যা। প্রিয় ভাইরা আমার, এই জন্য বলি যে ভাই আপনি বুঝার চেষ্টা করেন, এই বুঝার চেষ্টা করেন, এই দলগুলো ছেড়ে দেন, তওবা করেন, আল্লাহর রাস্তে তওবা করেন, আল্লাহর রাস্তে তওবা করেন। যে দলটা এইভাবে আলেমদের উপর নির্যাতন করতে পারে, আরে যেই নেত্রী, একটা কথা বলে যাই, যেই নেত্রী এমানুয়েল ম্যাক্রোর নাম শুনছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট, নাম কি আপনি জানেন? যে দুই হাজার সম্ভবত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত করে এমানুয়েল ম্যাক্রো বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে, আপনি জানেন? এটা নিয়ে তো আন্দোলন হয়েছিল, সব ভুলে গেছে। ফ্রান্সের দূতাবাস ঘেরাও করারও কর্মসূচি ছিল, আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে, সব ভুলে গেছেন।
তা আল্লাহর নবীরে নিয়ে যে কটূক্তি করে ব্যঙ্গচিত্র বানায়, সাতেম, পৃথিবীর কুখ্যাত সাতেম, তারে লাল গালিচা সংবর্ধনা দিলে কি হয়? ইমানের অবস্থা কি হয়? তা আপনাদের আল্লাহ মাফ করুক, যারা ওই নেত্রীরে পছন্দ করেন, ওই নেত্রী ওই এমানুয়েল মেক্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহ রসুলের বেইজ্জতি করবার কারণে, আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিচা সংবর্ধনা দিয়ে আনছে। শুধু আনে নাই, ওই ম্যাক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমাসুমি পর্যন্ত করছে, গালে সুমা পর্যন্ত দিছে, দেয় নাই না দেখেন নাই? তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনী করলেন। আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন, ওই দলের পক্ষ থাকেন, আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের দুশ্মন। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলের দুশ্মন। এর চাইতে ক্লিয়ার আর কি হইতে পারে? এর চাইতে ক্লিয়ার আর কি হইতে পারে? আপনার নেত্রী বলে গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায়। তাহাজ্জুদ পড়লেও কি এই কথা বলার পরে ইমান থাকে? হ্যাঁ, বলে না আপনার নেত্রী? না আপনি শুনেন না, এখনো ইউটিউবে আছে, দেখে নিয়েন। গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন কি হয়? ফলে ফসলে ভরে যায়। এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে? তবুও আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটেন। এই জন্য বলি ভাই, এই দল আর ওই দল না, বুঝবার চেষ্টা করেন। যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, সে কেউ হোক, আমার ভাই হোক, আমার বাবা হোক, আমি তার বিরুদ্ধে যাব। যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো, ওই রকম ইমানওয়ালা হইতে পারবো, সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমারে মানবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাজি আছেন ইনশাআল্লাহ? কিছু অগোছালো, কিছু বিচ্ছিন্ন কথা বললাম, কষ্টে বললাম, ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবত। হাই রাস্তাঘাটে যেই পরিমাণে মারামারি, রাস্তাঘাটে ডাকাতি, চিন্তায় রাহাজানি, হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে, আয় হায়, কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে? এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে। আপনারা একত্রিত হন, আপনাদেরকে বলি, যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয়, আল কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ, ইসলামের জন্য ডাক দিব, দিন শরিয়ার জন্য ডাক দিব। সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে কোরআনী শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আখের আপনাদের প্রতি ইয়া থাকবে, আসেন আমরা নামাজি হই, আমরা রোজাগুলো রাখি, সমাজের মধ্যে অন্য কি দাওয়াত দেই, প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়েন। বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে। কে বিরত রাখে? সুবহানাল্লাহ। তা আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো?
আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো, নাউজুবিল্লাহ। তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো? সামনে রমাদান আসতেছে, রমাদানের রোজা আসলে গ্যাস্ট্রিক হবে? হ্যাঁ, কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যায়। গ্যাস্ট্রিক হবে? বলেন গ্যাস্ট্রিক হবে? মা বোন পর্দা ঠিক মতো না করলেও চায়ের স্টল, পুরি সিঙ্গারার দোকান পর্দা করে, এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজগারীদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে রমজানের রোজাগুলো রাখবার তৌফিক দান করুক। আল্লাহ পাক এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দিক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আল হাক্কু মুররুন, তিক্ত কথা, সত্য কথা একটু তিতা হয়, কিন্তু তিতা গ্যাস্ট্রিকের জন্য ভালো। তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া পথে। আসুন কোরআন সুন্নাহ কি বলে? আল্লাহ বলতেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয় মুমিনরা সফল। তবে কোন মুমিনরা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। যারা কি করে? খুশু খুজুর সাথে নামাজ পড়ে তারা সফল। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অহেতুক ফালতু কাজ থেকে, শিরিক, বিদআত, কুফরি কাজ থেকে বিরত থাকে তারা সফল। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে তারা সফল। আল্লাহ পাক এখানে কোনো জায়গায় কিন্তু বলেন নাই যে যারা নেতাদের সামসামি করে তারা সফল। হ্যাঁ, যারা জাহাঙ্গীর আলমের সামসামি করে তারা সফল। ওই হুজুর সফল যে জাহাঙ্গীর আলমরে ঠিকঠাক সামসামি করে টাকা পয়সা নিতে পারছে, এটা আল্লাহ বলছে। হ্যাঁ, এরা এখন দেখবেন যে জাহাঙ্গীর আলমরে বাদ দিয়া অন্য আলমরে ধরবে, এক আকমও গেছে আর এক আকমরে ধরবে, সামসামি করবে এরা। এদের জায়গাটাই সামসামি করা। সমাজ পরিবর্তন হবে না তো, রাষ্ট্র পরিবর্তন হবে না, কোনোভাবেই হবে না যদি এই আপনারা নিজেরা পরিবর্তন না হন। দেখেন, আমি এই রাজনীতি কি বলে রাষ্ট্রনীতি এগুলো নিয়ে এমন লোকেরা কথা বলে যারা মনে করেন যে রাষ্ট্রনীতি কি, রাজনীতি কি, ইসলাম কি বলে কিছুই জানে না, অথচ এগুলো নিয়ে কথা বলে।
এখন সমস্যাটা কোথায়? আমাদের যে জায়গাটাই মূল সমস্যা। দেখেন আজকে আমরা কিছুক্ষণ আগেও কথা বলে আসলাম ওখানে। আমি আজকে ওই গদবাদা আলোচনা, গদবাদা ওয়াজ করব না, অনেক তো ওয়াজ শুনলেন। ওই যে কিছুক্ষণ আগেও একটা প্রোগ্রামে মৌচাক বলে আসলাম। দেখেন আমাদের প্রবলেমটা কোথায়? আমরা সাত মাস আগে, বেশি দিন হয় নাই, এই যে উনি বক্তব্যে বললো যে আমাদেরকে বেরি পড়াইলো, ডান্ডা বেরি নিয়ে গেল। আমি তো অনেক এই রাস্তা দিয়ে প্রিজন বেনে কোর্টে যাইতাম আর কাশিমপুর যাইতাম, এটা আমি অনেক তাকায় তাকায় গাজীপুরবাসীরে দেখতাম ওই ছোটো ছোটো ছিদ্র দিয়া। এটা তো আমার প্রায় ডেইলি রুটিন ছিল। এদিকে আমার পৃথিবী দেখা এতটুকুই, আমাদের তিন বছরের পৃথিবী দেখা কতটুকু, যে ওই যে ছিদ্রটা দিয়ে এদিকে যাইতাম আর দেখতাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সফল মুমিন তারা যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে। সফল মুমিন তারা যারা ফাহেশা কাজে জড়ায় না। যারা কি করে না বলেন না, যারা কি করে না, ফাহেশা কাজে জড়ায় না। দেখেন আমি কিন্তু আবার মাইন্ড করিয়েন না, সবাই তো চামচা না, আলহামদুলিল্লাহ অনেক আলেম তো গাজীপুরে আছে যারা কিনা রক্ত দিয়েছে, যারা কিনা হকের পক্ষে থেকেছে, আছে, এমন নাই যে তা না। কিন্তু আলেম বলেন গাইর আলেম বলেন, আমরা যদি চাটুকারিতা চামচামি বন্ধ না করতে পারি সমাজ সুন্দর হবে, সফলতা আসবে। এরা কাজ করিয়েন, আপনাদেরকে বলে যাই, এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে। আমারে আল্লাহ মাফ করুক, যদি আবারও সরকারের রোশানলে পড়ি আমি পড়লাম, তবু আমি বলে যাই, এটা বিকারণনেসা নুন স্কুল নাকি কোন মেয়েরা দেখলাম আজকের জনকণ্ঠের নিউজে দেখলাম, সুবহানাল্লাহ, এরা বলা শুরু করছে আমরা ধর্ষণের ক্ষেত্রে, ইফটিজিংয়ের ক্ষেত্রে ইসলামী আইন চাই। সুবহানাল্লাহ, এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে।